সম্মানিত কাতার প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করি সবাই যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সবাই সুস্থ ও ভালো আছেন। এখনকার ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কাতার সরকারের বিশেষ ঘোষণায় বাংলাদেশি প্রবাসীরা খুশি। এমন কি ঘোষণা দিয়েছেন যে বাংলাদেশ প্রবাসীরা খুশি হয়েছেন, সেই সম্পর্কে আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। আপনি যদি একজন কাতার প্রবাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, চলেন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। 2022 সালের ফুটবল বিশ্বকাপকে ঘিরে ব্যাপক অবকাঠামো উন্নয়ন চলছে কাতারে। এরই মধ্যে উন্নয়নের ছোঁয়া লেগেছে দেশটির প্রায় সব খাতে। নির্মিত হয়েছে বড় বড় ইমারত, পিছিয়ে নেই ব্যবসা বাণিজ্য। বিদেশিদের বিনিয়োগে আকর্ষণ করতে কাতারি নাগরিকদের পাশাপাশি অভিবাসীদের মালিকানাধীন কোম্পানির জন্য করা হয়েছে একই নিয়ম। নতুন নিয়ম অনুযায়ী কোম্পানির কমার্শিয়াল রেজিস্ট্রেশন ও কমার্শিয়াল লাইসেন্সের মেয়াদ বাড়িয়ে 5 বছর করা হয়েছে।
5 বছরের জন্য যে কানুনটা নিয়ে এসেছেন, সত্যি আমাদের ব্যবসায়ীদের জন্য এটা অনেক বড় সুবিধা নিয়ে এসেছেন।
কাতার সরকারের ঘোষিত রিসেন্টলি যেই নতুন কমার্শিয়াল রেজিস্ট্রেশনের 5 বছর মেয়াদ করতেছে, এতে প্রবাসী বাংলাদেশি যে সমস্ত ব্যবসায়ীরা আছে এরা অনেক সুবিধা ভোগ করবে।
এক বছরে যে মেয়াদগুলো আমরা লাইসেন্সের মেয়াদ বাড়াতে হতো, এতে আমাদের বিভিন্ন রকমের ডকুমেন্ট সাবমিট করতে অনেক হিমশিম খেতে হতো। এখন আশা করি ইনশাল্লাহ ভালো উদ্যোগ নিয়েছেন 5 বছর।
কাতার সরকারের নতুন এই উদ্যোগে দেশটিতে বসবাসরত বাংলাদেশি ব্যবসায়ী ও বিনিয়োগকারীদের জন্য লাভজনক হবে বলে মনে করেন বাংলাদেশ দূতাবাসও।
কাতারের সাথে বাংলাদেশের অর্থ বাণিজ্যিক এবং বিনিয়োগ সম্পর্ক আরও জোরদার করার জন্যে সাম্প্রতিক সময়ে কাতার যে সকল ব্যবসা বান্ধব এবং বিনিয়োগ বান্ধব নীতিমালা গ্রহণ করেছে, সেটা সহায়ক হবে বলে আমি মনে করি।
কাতার বাণিজ্য মন্ত্রণালয় ওয়েবসাইট বা সরকারি সেবা কেন্দ্রের সিঙ্গেল উইন্ডো থেকে এই সেবা পাবেন কোম্পানির মালিকরা। তবে এই সুবিধা পেতে হলে কমার্শিয়াল লাইসেন্স ও কমার্শিয়াল রেজিস্ট্রেশনের মেয়াদ শেষ হওয়ার তারিখ একই হতে হবে। আগে কমার্শিয়াল লাইসেন্স ও কমার্শিয়াল রেজিস্ট্রেশনের মেয়াদ ছিল 1 বছর, এখন তা বাড়িয়ে 5 বছর করা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল এখনকার মতো আপডেট নিউজ। নিউজটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমাদের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো বন্ধুরা।